হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটি switch word দিতে চলেছি, এমন একটি switch word নিয়ে আলোচনা করতে চলেছি যে সুইচ ওয়ার্ডটি তোমার জীবনে অবশ্যই মিরাকল ঘটাতে পারে। কোন কোন দিকে অবশ্যই সেগুলো আমি এখন তোমাদের সঙ্গে বলবো। কিন্তু তার আগে বলবো যে তোমরা তো switch word ইউজ করো, কিন্তু জানবে switch word বা অ্যাঞ্জেল নাম্বার তোমরা যেটাই ইউজ করো লাইফে, অবশ্যই তোমাদের আগে মনে রাখতে হবে যে তোমার মাইন্ড, বডি, সোল এই তিনটেকে এক সূত্রে বাঁধতে হবে। যদি বাঁধতে পারো সেটা খুব দ্রুত কাজ করবে। ল অফ অ্যাট্রাকশন মেথডের ক্ষেত্রে তো ভীষণভাবে সেটা গুরুত্বপূর্ণ। কিন্তু switch word খুব সহজ একটা টেকনিক, যেটি তোমরা দিনে 2 থেকে 3 বেলা, 3 বেলা করলে বেশি ভালো হয়। যদি জব করতে পারো কমপক্ষে 3 মিনিট 4 মিনিট, অথবা যারা গুনে করতে চাও তারা পর গুনে গুনে 45 বার করে জব করো এক এক বেলায়। খাতায় যদি লিখতে পারো 45 লাইন করে দুবেলা লেখো, তাতেও খুব ভালো রেজাল্ট পাবে। যদিও বর্তমানে সবাই কম বেশি ব্যস্ত থাকি আমরা, তো সেই ক্ষেত্রে হয়তো লেখাটা তোমাদের পক্ষে সম্ভব নয়, নো প্রবলেম, জবটা কন্টিনিউ করো। ঘরের দেয়ালে একটা ব্লু কালি দিয়ে একটা কাগজে লিখে এই switch word রেখে দাও, যেখানে বেডরুম রয়েছে যেটা, সেখানে, যাতে ওর যে এনার্জিটা যতটা সময় তোমার ঘরে থাকো ততটা সময় অন্তত পাও। খুব ভালো রেজাল্ট দেয়, খুব ভালোভাবে কাজ করা যায়। আজকে যে সুইচ ওয়ার্ডটি বলতে চলেছি সেই সুইচ ওয়ার্ডটি কিসের সেটি আগে জেনে নেওয়া যাক। আমাদের লাইফে আমরা যখন কোনো কিছু নতুনভাবে শুরু করি, নতুনভাবে কোনো কাজে হাত দিই, কোনো বাড়ি তৈরি করছি নতুন, কোনো ব্যবসা বা ছোটোখাটো বিজনেস তৈরি করছি, আমরা চেষ্টা করছি কিছু করার, কোনো নতুন কাজে হাত দিয়েছি, ক্রিয়েটিভ, তুমি ভীষণভাবে ক্রিয়েটিভ, সেই কাজে হাত দিয়েছো, তুমি কোনো প্রজেক্টে হাত দিয়েছো, কেউ চাকরির পরীক্ষার জন্য খুব প্রিপারেশন নিচ্ছে, তো শুরু করছে এরকম একটা মুহূর্তে প্রিপারেশনটা, সেই ক্ষেত্রেও কিন্তু আজকে সুইচ ওয়ার্ডটা ভীষণ ভীষণ ভীষণভাবে ভালোভাবে কাজ করবে। যারা রিলেশনশিপে প্রথম সবে শুরু করছো, রিলেশনশিপে বন্ডিংটা এগিয়ে নিয়ে যেতে চাইছো, তাদের বিগিনিংটা যদি শুরু হয় ভালোভাবে, তাহলে আগাগোড়াই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবেই সেই সম্পর্কটা এগিয়ে চলবে। তো আজকে সেই switch word নিয়ে বলবো। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, certified and affiliated member of ICRT USA। আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি চেষ্টা করি আপনাদের জন্য বন্ধুরা কিছু না কিছু হেল্প করার, যাতে ভিডিও থেকে অনেক কিছু আপনারা নিজেরাই ঘরে বসে পেয়ে থাকেন, নিজেদের লাইফে তা কাজে লাগাতে পারেন। তারও পরে যদি আরও বেশি কিছু মনে হয় যে কিছু শিখতে হবে, বিশেষ করে রেকি, উশু রেকি বা ট্র্যাডিশনাল reiki, holy fire reiki, লামাপেরা, angels course, crystal etcetera etcetera আছে, তাহলে আমাকে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বার আছে, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন বা ফোন করতে পারেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে বলছি সেটি হচ্ছে switch word. এই switch word কি কি করে?
আমাদের লাইফে কোনো বাধা, কোনো ব্লকেজ আসলে এই বাধা বা ব্লকেজকে ওভারকাম করতে সাহায্য করে। যাদের সময়টা খুব খারাপ চলছে, সেই সময়টা যাতে আর খারাপ না চলে, আর পারছেন না, পেরে উঠছেন না, একদম টেনশন করবেন না, আমি আছি তো, সঙ্গে আছে এই switch ওয়ার্ড আজকে। এইটিকে আপনারা অ্যাপ্লাই করুন যেভাবে বললাম, কন্টিনিউ করুন যতক্ষণ না পর্যন্ত আপনি সেই প্রবলেম থেকে বেরিয়ে আসেন। যে সমস্ত বিবাহিত নারীর সন্তান হচ্ছে না, ফার্টিলিটি প্রবলেম রয়েছে, তারা এই switch ওয়ার্ডটি কন্টিনিউ ইউজ করুন যতক্ষণ না পর্যন্ত আপনি মাতৃত্ব পেতে সক্ষম হচ্ছেন। এবং শুধু তাই নয়, কোনো কিছু নতুনভাবে যদি শুরু করতে চান, যে কোনো ক্ষেত্রে সবে সূচনা হচ্ছে, সেরকম যদি মনে হয় যে এটা হ্যাঁ আমি শুরু করছি, এই কাজ শুভস্য শীঘ্রম, তো সেই কাজে অবশ্যই আজকের এই switch ওয়ার্ডটি ইউজ করেন। যেমন আমরা জানি অনেকেই যে কোনো নতুন কাজে হাত দিতে গেলে আমরা ওম তৎসৎ বলি, যে কোনো কাজে তিনবার ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ বলবেন, তাতে দেখবেন আপনার কাজটা খুব সহজে হয়ে যাবে। কিন্তু আজকের এই switch ওয়ার্ডটি অবশ্যই বলে দেবো ভিডিওর মধ্যেই, মন দিয়ে শুনুন পুরোটি। কারোর কোনো ব্যাড হ্যাবিট রয়েছে, কারোর কোনো ছোটবেলা থেকেই কোনো এমন অভ্যাস রয়েছে যে অভ্যাসটা আপনি নিজে চেঞ্জ করতে চাইছেন, চেঞ্জ হচ্ছে না, বা অন্য কেউ ব্যাড হ্যাবিটের শিকার, আপনি তার অভ্যাসটাকে চেঞ্জ করতে চাইছেন, আপনি ইচ্ছে করলে এই switch ওয়ার্ড তার নাম করে ইউনিভার্সের কাছে প্রার্থনা করতে পারেন, প্রক্সি চ্যান্টিং করতে পারেন তার হয়ে। আর কি করবেন, আপনার লাইফে অ্যাবান্ডেন্স, মানি, প্রসপারিটির যদি কোনো সমস্যা থাকে, আপনি এই switch ওয়ার্ডটি অ্যাপ্লাই করুন, দেখুন দারুণ রেজাল্ট পাবেন খুব কম সময়ের মধ্যে। আর কি হতে পারে, সেটি হচ্ছে আপনার ধরুন আপনি ডিসিশন নিতে পারেন না, আপনি টেনশনে থাকেন আমি যে ডিসিশনটা নিচ্ছি সেটা পরে গিয়ে ভুল হয়ে যাবে না তো, আমি ঠিক ডিসিশন নিচ্ছি তো, এটসেট্রা এটসেট্রা, নো প্রবলেম। এই switch ওয়ার্ডটি কন্টিনিউ অ্যাপ্লাই করুন, আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতা বেড়ে যাবে, ডেভেলপমেন্ট হবে, আপনার ভালো কাজ আরো ভালোভাবে হবে, আপনি লাভের মুখ দেখবেন। যে কোনো কাজ করুন, যে কোনো কর্মে হাত দিচ্ছেন, তাতেই আপনি লাভ দেখতে পাবেন। আপনার লাইফ থেকে যত রকম কষ্ট, দুঃখ, যন্ত্রণা, সেগুলোকে কনভার্ট করে দেবে হ্যাপিনেসে, আনন্দে, খুশিতে, হাসিতে। শুধু তাই নয়, মনে করুন আপনার যে লস হচ্ছিল, দীর্ঘদিন ধরে ব্যবসায় লস হচ্ছিল, সেই লসের হাত থেকেও আজকের এই switch ওয়ার্ডটি আপনাকে লাভের মুখ দেখাতে পারে। টানা 45 দিন থেকে 90 দিন আপনি অ্যাপ্লাই করে দেখুন, করে দেখুন switch ওয়ার্ড কি দুর্দান্তভাবে আমাদের লাইফে কাজ করে। আমরা যারা অ্যাপ্লাই করি তারা জানি, হ্যাঁ, ম্যাজিকের মতো চমৎকারভাবে কাজ করে থাকে switch ওয়ার্ড। আর কি, আপনি আপনার শুধু ভেতরের সৌন্দর্যই নয়, আপনি আপনার বাহ্যিক অ্যাট্রাকশন পাওয়ার, বিউটি আপনি যদি প্রকাশ করতে চান, মানুষ যাতে আপনার প্রতি আকৃষ্ট হয়। শুধু সৌন্দর্য বলতে কি, মানে আমাদের চামড়ার রং ফর্সা হতে হবে, দেখতে স্মার্ট হতে হবে, তাতেই মানুষ আকৃষ্ট হবে এমন নয়। অনেক মানুষ আছে যাদের হয়তো ত্বকের রং বা স্কিনের রং হয়তো আর পাঁচজনের মতো অনেক বেশি পরিষ্কার নয়, কালো। অনেকে হয়তো দেখতে সুশ্রী নন, কিন্তু তাদের গুণে আমরা মুগ্ধ। তো আপনার মধ্যে সেই রকম অ্যাট্রাকশন পাওয়ার কিন্তু আসবে আজকের এই সুইচ ওয়ার্ডটি যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই সুইচ ওয়ার্ডটি আপনাকে দেবে কঠিন সময় থেকে বের করে আনতে, কঠিন সময়কে কি করে ট্যাকেল করবেন সেই সমস্যা থেকে বের করে আনতে সাহায্য করবে আজকের এই সুইচ ওয়ার্ডটি। সুইচ ওয়ার্ডটি হলো lotus elate together divine. জপ করতে থাকুন, lotus elate together divine, lotus elate together divine, lotus elate together divine জপ করতে থাকুন। এছাড়াও আরো প্রসেস আমি বলেছি, সেইভাবে অ্যাপ্লাই করে দেখুন, অসাধারণ রেজাল্ট পেতে বাধ্য। কন্টিনিউ করুন। এছাড়াও আমার আজকের এই ভিডিওটি যারা দেখছেন, অনেকেই জানেন, অনেকে জানেন না, আমার কিন্তু আরও একটি চ্যানেল রয়েছে Reiki Knowledge Ajay Kumar Dutta, তাতে অসংখ্য ভিডিও আছে, আপনারা ওটাও ফলো করতে পারেন। এই চ্যানেলেও অনেক ভিডিও আছে, সেগুলো ফলো করুন, ঘরে বসেই অনেক কিছু পেতে পারেন। যারা ভাবছেন আরও বেশি ভালো থাকতে চাই, বিশেষ করে শরীর ও মনের যত্ন নিতে চাই, মানসিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠতে চাই, আমার সান্নিধ্য পেয়ে আপনারা যদি মনে করেন যে আপনার লাইফকে চেঞ্জ করতে চান, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন, অবশ্যই হেল্প করবো। আমার যে কোর্সগুলো করানো হয়, আমি যে কোর্সগুলো করাই খুব সংক্ষিপ্ত সময় আমার ডেসক্রিপশন বক্সে তা পেয়ে যাবেন। যারা আজকে একদম নতুন তারা অবশ্যই সঙ্গে থাকতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে সবাই শেয়ার করুন আজকের এই ভিডিওটি। আর যারা চাইছেন আমার কোর্সে কি কি করানো হয়, অবশ্যই আমার একটি ওয়েবসাইট আছে www.reikiknowledgeakd.in, আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, চলি তবে, ধন্যবাদ।